hetia বাজার থেকে চুরি যাওয়া বাইক উদ্ধার হলো bishnupur থেকে। বুধবার সকাল পাঁচটা নাগাদ bishnupur থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া ওই বাইকটি। গ্রেপ্তার অভিযুক্ত চোর। গত একুশ চার দু হাজার চব্বিশ তারিখ সকালে জয়পুরের হেতিয়ার বাজার থেকে চুরি হয়ে যায় এক সবজি বিক্রেতার মোটরসাইকেল। একুশে এপ্রিল জয়পুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় মোটরবাইক মালিকের পক্ষ থেকে। অভিযোগ পাওয়ার সাথে সাথেই জয়পুর থানা police শুরু করে তল্লাশি। বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ থেকে শনাক্তকরণ করা হয় মোটরসাইকেল চোরকে। শুরু হয় bishnupur সাব ডিভিশনের সব নাকা চেকিং। তারপর ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই ওই দিনই bishnupur বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা সম্ভব হয় মোটরসাইকেল চোরকে। ওই দিনই অভিযুক্তকে bishnupur মহকুমা আদালতে পেশ করে জয়পুর থানা police. রিমান্ডে নেওয়া হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আজ অর্থাৎ বুধবার সকাল পাঁচটা নাগাদ bishnupur থেকেই চুরি যাওয়া মোটর সাইকেলটি উদ্ধার করে জয়পুর থানা police এবং রিমান্ড শেষে অভিযুক্তকে আজ পুনরায় bishnupur মহকুমা আদালতে তোলা হয়।